ধুলিয়ানে ঐতিহাসিক রূপকথা, একেবারে ধুলিয়ানের আভিজাত্য সেনকো গোল্ড। আপনাদেরকে এর আগেও জানিয়েছিলাম 14ই সেপ্টেম্বর তার শুভ উদ্বোধন। হ্যাঁ, বেলা 14ই সেপ্টেম্বর বেলা 10:30 11টা নাগাদ তারই শুভ উদ্বোধন হতে চলেছে। সেই সেনকো গোল্ড অর্থাৎ ধুলিয়ান, শামশেরগঞ্জ ধুলিয়ান রতনপুরে যেই সেনকো গোল্ডের যে শুভ উদ্বোধন যে শোরুম, সেই শোরুমেই কিন্তু আমি উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন একাধিক একাধিক মানুষ এবং এখানে একাধিক মানুষেরা কিন্তু এখানে জমায়েত করেছেন। দেখাচ্ছি সেই জায়গায় আমরা রয়েছি। ক্যামেরাম্যানকে আমি বলবো যে ধুলিয়ান অর্থাৎ যে সোনা গয়না অর্থাৎ ডায়মন্ডের যুগে অর্থাৎ 85 বছর ধরে এই সেনকো গোল্ড কিন্তু ভারতবর্ষের ঐতিহ্যবাহী অর্থাৎ নির্ভরশীল মানুষের কাছে সেই সেনকো গোল্ড কিন্তু আজকে আপনাদের ধুলিয়ান শহরে অর্থাৎ ধুলিয়ানের যে রতনপুর, সেই পঞ্চায়েত, রতনপুর পঞ্চায়েতের অর্থাৎ রতনপুর পঞ্চায়েতের সামনেই কিন্তু সেই ধুলিয়ান শোরুম উদ্বোধন হতে চলেছে। এবং সেইখানেই রয়েছে বিশিষ্ট বিশিষ্ট রাজনীতিকবিদ এবং পাশাপাশি রয়েছেন বিশিষ্ট একেবারেই বিশিষ্ট রাজনীতিবিদ, দুই এমএলএ রয়েছেন, সাগরদিঘির এমএলএ এবং পাশাপাশি রয়েছে আমার এই অর্থাৎ ফারাক্কার এমএলএ এবং বিশিষ্ট একেবারে ব্যবসায়িক রয়েছেন। তাদের মুখ থেকেই শুনবো যে ধুলিয়ানে যে সেনকো গোল্ড, সেই সেনকো গোল্ড সম্বন্ধে তাদের শুনবো। আমার সঙ্গে বিধায়ক রয়েছেন ফারাক্কার। ধুলিয়ানে সেনকো গোল্ড, এই যে ধুলিয়ানে সেনকো গোল্ডের শুভ উদ্বোধন হতে চলছে, এই ধুলিয়ানের অর্থনৈতিক অবস্থা এবং ব্যবসার ব্যবস্থাপনা কতটা মান উন্নত হতে পারে এই সেনকো গোল্ডের মাধ্যমে?
আমরা ধুলিয়ানবাসী হিসেবে গর্বিত। এরকম ধরনের একটা সেনকো গোল্ড যে শোরুম উদ্বোধন, তার শুভারম্ভ আজকে হচ্ছে আর কি। সেখানে আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস উপস্থিত আছেন, শিল্পপতি মিল্টন বিশ্বাস, আমাদের ধুলিয়ানের ভাইস চেয়ারম্যান সুমিত ভাতিজা, আমাদের আরেকজন দানশীল ব্যক্তি সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নদা। আমরা এরকম শোরুম পেয়ে আমরা আনন্দিত কি আমরা যেখানে বহরমপুর, মালদা, কলকাতা যেতে হতো, আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি। মানুষের খুব সুবিধা হবে এবং আমাদের ধুলিয়ান শহরের গৌরব এবং মর্যাদা বাড়ালো। এরকম শোরুম আরও আসুক আমরা চাই। আমাদের যে ঐতিহ্য শহর আছে, ভালোবাসার যে শহর, হ্যাঁ, আমাদের পৈতৃক মানে বাড়ি এখানে প্রত্যেকেরই আর কি। আর ঐতিহ্যময় শহরের এটা একটা অলংকারের দোকান, আরও আমাদের শহরের অলংকার হলো আর কি। খুব বেশ ভালো লাগছে।
আজকের এই
খুব ভালো লাগছে। আজকে যে বললাম তো একটাই জিনিস কি, একে একে ধুলিয়ান সাজিয়ে গুছিয়ে উঠছে আর কি। এই ধুলিয়ানে আরো বাণিজ্যিক কেন্দ্র, এটা আমাদের, এটা আমরা নয়, আমাদের বাবারাও ছিল তখন, এটা ধুলিয়ানটা একটা বাণিজ্যিক কেন্দ্র ছিল। ওই হিসেবে ধুলিয়ানের একটা, আপনারা জানেন জঙ্গিপুর পৌরসভার আগে কিন্তু আমাদের ধুলিয়ান পৌরসভা, ওই হিসেবে আমাদের নদীর ভাঙনের কারণে আমরা সেরকমভাবে ডেভেলপ করতে পারছি না। ধুলিয়ান এখন ডাকবাংলামুখী হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী এটাকে সাব ডিভিশন হিসেবে ডিক্লেয়ার করেছে। আস্তে আস্তে আমাদের ডেভেলপ হচ্ছে, রুচি চেঞ্জ হচ্ছে, অর্থনৈতিক বিকাশ ঘটছে, পরিকাঠামো ঘটছে, শিক্ষা, স্বাস্থ্য, সভ্যতা ফিরে আসছে।
অসংখ্য ধন্যবাদ। আমি আমার কথা বললাম ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, তিনি এই ধুলিয়ানের যে ঐতিহ্যবাহী একটা শহর, বাণিজ্যিক কেন্দ্র শহর, সেই শহরের এই যে সেনকো গোল্ড এসেছে, অত্যন্ত আপ্লুত এবং অত্যন্ত আনন্দিত, পাশাপাশি এর শুভ কামনা করেছে। পাশাপাশি রয়েছে আমাদের সঙ্গে বিশিষ্ট, একেবারে বিশিষ্ট সমাজসেবী, পাশাপাশি অভিজ্ঞ একজন ব্যবসায়ী রামকৃষ্ণ চুন্নু। আমরা সবাই জানি, একবারকে তার মুখ থেকে শুনবো। এই যে ধুলিয়ান শহরে নতুন করে একেবারে সেনকো গোল্ড উদ্বোধন হচ্ছে, সেনকো গোল্ডের ধুলিয়ানের কতটুকু বিজনেসের মান এবং উন্নত হতে পারে?
দেখুন, ধুলিয়ান হচ্ছে প্রায় 100 বছরের আমাদের মিউনিসিপ্যালিটি আছে আমাদের এখানে। আমাদের এখানে প্রচুর ব্যাংক আছে, আর আমাদের এই জায়গাটা পুরোটা হাইলি পপুলেটেড এরিয়া। কিন্তু এখানে একটা জিনিস অভাব ছিল, সেটা হচ্ছে ভালো সোনার দোকান ছিল না। আজকে সেনকো সেই অভাবটাকে পূরণ করেছে। এবং যেহেতু আমাদের এখানে প্রচণ্ড হাইলি পপুলেটেড লোক, এখানে সামান্য বিয়ে থা, জন্মদিন, যে কোনো ব্যাপারে যদি কেউ গোল্ডের কোনো জিনিস দিয়ে নিজের যারা ভালোবাসাকে রিফ্লেক্ট করে, তাদেরকে যেতে হতে হয় জঙ্গিপুর কিংবা বহরমপুর কিংবা মালদা। সেক্ষেত্রে আমরা আজকে সেনকোকে আমাদের পাশে পেয়ে আমাদের এরকম মনে হচ্ছে যে অভাবটুকু আমাদের ধুলিয়ানে ছিল সেটা শেষ হয়ে গেছে। এবং আমার মনে হচ্ছে এই দেখে ভবিষ্যতে আরও বেশ কিছু শোরুম এবং এই ধুলিয়ানে আসবে এবং এতে আমার ধুলিয়ানের সার্বিক উন্নতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে।
আগামীতে আরো কি এরকম ধরনের আরো বড় বড় ব্র্যান্ডেড রয়েছে যারা এখনো আসেনি, ধুলিয়ানের থেকে এই সেনকোকে দেখে আবার আসতে পারে মনে হচ্ছে?
সেনকো একটা ল্যান্ডমার্ক ডিসিশন নিয়েছে, যেটা হচ্ছে যে উনি যে জায়গাটায় শোরুমটা করেছেন, অনেকের হয়তো আইডিয়া নেই যে আমাদের ধুলিয়ানে হাইলি মানে পপুলেটেড এরিয়া, নিয়ারলি 11 লাখ লোকের বাস।
ধুলিয়ান শহরকে দেখে
তো আমাদের এখানে যারা সাধারণ জনবাস, প্রত্যেকের কাছে টাকা পয়সা এত আছে, মাইক্রো ফাইন্যান্সিং এর মাধ্যমেও লোকের যে একটা আশঙ্কা থাকে যে বাড়ি পরিবারের মেয়ের বিয়ের জন্য, সেজন্য যে একটা গোল্ড কালেকশন একটা যে ইচ্ছেটুকু থাকে, সেটা সেনকোর মাধ্যমে পুরো হবে। এবং সেনকোকে দেখে অন্যান্য যারা শোরুমে আছে তারাও যেন এই ব্যবসাটা বুঝতে পারবে এবং দেখবেন অবশ্যই অবশ্যই আসবে এখানে।
কি বলবেন
আমি তো বলবো যে আমার ধুলিয়ানবাসীর একটা অভাব ছিল এরকম ধরনের একটা সোনার দোকান, সেটা আমরা আজকে পেয়ে আমরা ধন্যবাদ জানাচ্ছি সেনকো প্রো টিমকে, যারা ধুলিয়ানকে এইভাবে ব্যবসার জন্য চুজ করেছে। Thank you.
Thank you, অসংখ্য ধন্যবাদ রামকৃষ্ণ চুল্লবাবুকে। তার মুখ থেকে আমরা শুনলাম সেই সেনকো গোল্ডের শুভ উদ্বোধনী। পাশে রয়েছেন, ছোট্ট একটা কথা শুনবো বিধায়কের সাথে, কেমন লাগছে বলেন, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে। আমাদের এখানে একটা ভালো সোনার দোকান প্রয়োজন ছিল, সেটা আজকে পূর্ণ হলো। আর পাশাপাশি কর্মসংস্থান, মেনলি এখানে বেকারত্ব যেগুলো ছিল অনেকটা, মানে যতটাই হোক কমলো আর কি। আমরা চাইবো যে এই ধরনের আরও শোরুম, মল টল হোক, যাতে বেকারত্ব কমে, সাধারণ ছেলেরা কাজ পায়।
অসংখ্য ধন্যবাদ। সাগরদিঘি বিধায়কের মুখ থেকে আমরা শুনলাম, পাশাপাশি তিনি কর্মসংস্থানের কথাও কিন্তু তিনি তুলে ধরেছেন। এই সেনকো গোল্ডের মাধ্যমে এলাকার অনেক কর্মসংস্থান পাবে, পাশাপাশি যে সেনকো গোল্ডের মাধ্যমে মানুষ কিন্তু অনেকটাই গয়নাগাটির যুগে অর্থাৎ সহযোগিতা কিন্তু উপলব্ধি করতে পারবে, এমনটাই কিন্তু তিনি জানালেন। আজকে আপনাদেরকে বিশেষ বিশেষ দিন এবং বিশেষ যে অফার রয়েছে সেটা আপনাদের বলে দিই। আজকের দিন অফার রয়েছে প্রতি 1 গ্রামে সোনা, অর্থাৎ প্রতি 1 গ্রাম যদি সোনা আপনি কিনেন বা ক্রয় করেন তাহলে আপনি কিন্তু সেখানে 200 টাকা ছাড় পাবেন। পাশাপাশি যে মজুরি, সোনা তৈরি করতে হলে মজুরি সে রয়েছে 15%, সেইখানে কিন্তু ছাড় রয়েছে আজকে এই সেনকো গোল্ডের। এবং ডায়মন্ডে রয়েছে 100% মজুরিতে ছাড়। সেই সেনকো গোল্ডেই আজকে উপস্থিত সমস্ত এলাকার মানুষকে এবং সেনকো গোল্ডের শুভকামনা আমাদের নিউজ আড্ডা 20-র পক্ষ থেকে।